রাখি পূর্ণিমার দু দুদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। আর এইদিকে আমার বরমশাই এখন ওর গিফট সিলেক্ট করছে। দিদি এসছে, আমার বড় বড় ননদ এসছে, ছোটো ননদ, বাড়িতে অনেক জমজমাট, মানে আমার মাসুতো ননদগুলো এসছে, তাদের বরগুলো মানে জামাইবাবুগুলো। বেশ সারা দিনটা খুব ভীষণ মজাতেই কাটলো। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই গিকি কালারের গেঞ্জিটা ছিল আমার ভাইয়ের জন্য। আর এদিকে দিদি মিষ্টি সাজিয়ে রাখি পরাবে। আমি এবার ভালো করে ভিডিও বানাচ্ছিলাম একটু। দিদি আরও তো গেঞ্জিটা গায়ে দিয়ে নিল, দিয়েই রাখি পরিয়ে দিচ্ছে এখন। আর দিদিকে ও মিষ্টি খাইয়ে দিদিকে প্রণাম করবে। আমাকেও আমার ভাই প্রণাম করতে যাচ্ছিলো, আমার ভীষণ লজ্জা লাগে প্রণাম নিতে গিয়ে। দিদি পা দুটো বাড়ি দিয়ে সেই প্রণাম কর আমাকে। ব্যাস, তারপরে চলে এসেছিলো আমার ভাই, আর আমি ওকে রাখি পরিয়ে দিচ্ছিলাম। ওকে আমি ফোন করে ডেকে নিয়েছি। আর ওই পাশে পেছনে বসে বসে আমার ছেলে কুরকুরে খাচ্ছিল। ওই যে পিসে এসেছে, পিসে এনে আচ্ছা পুরোটাই খেয়ে নে, দিয়ে খাওয়া আবার এই যে প্রণাম করতে যাচ্ছে, আমার ভীষণ লজ্জা লাগে প্রণাম টনাম। আর আমার ভাইয়ের গিফট, আমার ভাইয়ের গিফটটা জানো তো একটু ছোটো হয়ে গেছে গেঞ্জিটা গায়ে, আবার পাল্টে এক্সচেঞ্জ করে দিতে হবে। তারপরে চলে আসলাম আমার ভাইয়ের বাড়িতে, কারণ ওখানে আমার ভাইয়ের বার্থডে ছিল। মানে আমাদের বাড়িতেও জমজমাট রান্না বান্না খাওয়া দাওয়া সকাল থেকে খুব করেছি আমি। আর এখন দুপুর তিনটে মতো বাজছে, আমি এখানে আসলাম ভাইয়ের বার্থডেতে।
মাংস দেয়।
দুটো রাখি আর বার্থডে একদিনেই পড়েছে,
কেকটা এখন কেন খেয়ে দিয়ে তোমরা সব খেয়ে দিয়ে লাল
হ্যাঁ তো ও ছবি তুলবে,
এক
হ্যাঁ, তারপরে কেক
তোরা এখন কেক দানি করবি।
বেশ ভালোই পুরো দিনটা এত সুন্দর কাটলো।
কেকটা পেটে যদি জায়গা না হয় মাংস এত রক্ত দাম বাবু।
তারপরে এখানে ভাই খেতে বসবে, আমরা সবাই আশীর্বাদ করেছি।
এই কোলে নয়, এখানে বস তো, কল কল করবি না।
আর এই যে আম আমার ছাড়তে চায় না জানো, কী বলবো।
ওই দেখ ঘরে যা, ওরা খেলা করছে, দাদা ওরা যা।
তাই কিছুক্ষণ ওই দশ থেকে কুড়ি মিনিট চেপটে ধরে বসে থাকবে,
বেগুন পুরি, বেগুন পুরিতে
ওয়াও।
তারপরে তারপর ঠিক হয়ে যাবে, তারপর খেলা করতে লাগবে।
পড়ে লাগবে, পায়ে লাগবে ওদের।
কারণ যা ঘরে দাদা আছে খেলা করে না, ও আমাকে আর ছাড়ে না।
ওদের মামার হ্যাপি বার্থডে হবে না, হ্যাপি বার্থডে বা।
আর এই যে এটা হচ্ছে আমার বোন, মানে তারপরে এখানে এখন ছবি তোলা হচ্ছে। খাওয়ার আগে তো এখন ছবি তোলাটাই আগে মাস্ট, আগে করতেই হবে, ছবি না তুললে কিছুই হবে না। এই যে তাকাচ্ছে আর চারিদিকে শুধু ছবি তোলা ছবি তোলা আর ভিডিও করা। আর আমি তো ভিডিও বানাচ্ছি একদিকে।
তোমাদের কী রকম রাখি পূর্ণিমা কাটলো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। তারপরে আমি এখানে ভাইকে আশীর্বাদ করে নিচ্ছিলাম, আর সবাই দাঁড়িয়ে আছে। প্রথমে মা করলো, তারপরে আমি করে নিলাম, তারপরে ওর হাতে টাকা দিলাম কিছু, আবার আমাকে প্রণাম করছে, আর বলছে আর করতে হবে না, এটা নিয়ে দুবার হচ্ছে। তারপরে একটু পায়েস খাইয়ে দিলাম ভাইকে। এবারে পেট হচ্ছে আমার দিদা এখন আশীর্বাদ করলো, করে ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার বোন, আর ভাই হচ্ছে সব থেকে ছোট। আর তারপরে কিছুক্ষণ খাওয়া দাওয়া করার পরে এখন এই যে আমার বরমশাই এতক্ষণে ওর আসার সময় হলো, তখন প্রায় বিকাল হয়ে গেছে। বললো এখনই কেকটা কেটে ফেলা হোক, কারণ আমার বোনও তার শ্বশুরবাড়ি চলে যাবে আর আমাকে তো বাড়ি যেতেই হবে। তারপরে ওর কেক কাটা এখন শুরু হবে। আর আমার ভাইয়ের নাম হচ্ছে সুব্রত। সবাই এখন এখানে বসে আছে। আর এই যে এই পুচকি পাচকাগুলো এত বদমাস করে না, নাই ঠিক। তারপরে শুরু হয়ে গেল কেক কাটা। আমার ছেলেকে বারবার বলছি বল হ্যাপি বার্থডে মামা, বল বল, কে সব চুপচাপ বসে বসে আছে, একজনও মুখ দিয়ে বার হচ্ছে না ঠিক করে। তারপরে একটু আধটু বলা হলো হ্যাপি বার্থডে। তারপরে কেক কাটা শুরু। কেকটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে ছিল। তারপরে এই কেকটা কেটেই আগে বোনকে খাইয়ে দিল। আমার বোন হলেও ভাই তো ছোট, ওর দিদি। তারপরে আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি ছিলাম প্রথমে বাবাকে দিয়ে দিয়ে দিবি, ও প্রথমে আমাকে খাইয়ে দিল, তারপরে বাবাকে। তা তারপরে তো সবাইকে একে একে খাইয়ে দেওয়া হলো। আর আমার ছেলে তো নেবে না, ও হাতেও আমি হাতে ওর দিস না, আমি ওকে আবার একটা প্লেট এনে দিলাম, বাটি এনে দিলাম, দিয়ে বাটির মধ্যে ও নিল, ওর যতটা ইচ্ছা ও নিল, নিয়েও খেতে ও, ও খাচ্ছিল নিজের মতো করে। কেটে কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিল একটু একটু করে। হুম। এখানে যে কজনই আছে সব কটাই বোন হয় আমার। আর ওটা যাকে খাই দিল ওটা আমার বোন, আর এ পাশে আছে বাবা। এই ফোন নিয়ে কাড়াকাড়ি, এই বাচ্চাগুলোর এত ইয়ে। এটা ছিল আমার বোনের ছেলে, আর আমারটা এই পাশে বসে আছে, বলছে দিদি এবার একটা ছবি তুলে দাও আমার ফোন থেকে, সব মিলে নিয়ে এই বলছে এখন।
কেক খাও, দিয়ে আবার দেখাবো।
আর তারপরে ছবি টবি তোলা সব কমপ্লিট করার পরে আমার ছেলে এখন কেক খাচ্ছে।
কেক খাও
ওর কেক অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখনও খাচ্ছে বাকিটা বাটি করে নিয়ে।
হুম।
তারপরে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এটা হচ্ছে এখন রাত্রেবেলা। রাত্রেবেলা বলছিলাম না তখন যে আমাদের বাড়িতে অনেক লোকজন এসছে, ননদ, মাসতুতো ননদ, আমার ননদ মিলিমিশে প্রায় পনেরো ষোলো জন এসছে। আর আমি এখানে বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন হবে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। আর এই যে বলছে আমাকে ছেড়ো না জানো, আমাকে আমাকে তুলবাই না, তো তাই করছে। আর এখন ভিডিও বানাচ্ছিল আমার বড় ননদ, তারও একটা অ্যাকাউন্ট আছে, সরি। হ্যাঁ, তারপরে এই যে একটা মাসি দিদি তো বলছেই ভিডিওতে, আর ফোটা একটা ননদ, সবাই মিলে। আর এখানে আমাকে এই যে সবজি ফবজি সব কেটে কুটে দিচ্ছে, আর আমি রান্না করছিলাম গ্যাসে। আর দিনটা ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি, সবাই মিলে বেশ ভালোই কাটলো। এবছর রাখি পূর্ণিমাটা সত্যি মনে রাখার মতোই। আমাদের এখানে রাখি পূর্ণিমাতে অত বেশি আয়োজন, অত বেশি ইয়ে হয় না। এই ভাই আসে, ভাইকে রাখি পরিয়ে দিই, আর দিদিও সেরা সেইভাবে আসে না, মানে আমার ননদরাও সেইভাবে আসা হয় না। তারপরে এখানে আমি মিক্সচারে মশলাটা করে নিচ্ছি, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে রান্নাঘরে, এলোমেলো অবস্থা। মশলা টশলা করে নিয়ে আর প্রথমে প্রথমেই মাংসটা করে নিচ্ছি। আর রাইসটা তো হয়ে গেছে, এখনও সবজিগুলো ভেজে রাইসে মেশানো হয়নি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আমাকে আবার দিদি আবার শেখাচ্ছে, অত হেসো না, অত লজ্জা পেও না, নর্মাল থাকো। আমি তুমি তো অনেক কিছু শিখে গেছো। আর দিদিরও একটা আছে চ্যানেল ইউটিউবে, দিদিও রান্নার ভিডিও বানায়।
হ্যাঁ, আমি পুকুরে মাছ ধরেছি, সেটা ছেড়েছি।
আর কি, আর রান্নাঘরে না অত লাইটের অত জোরটা নেই গো, এবার রিং লাইট নিয়ে এসে যে করবো সেইটাও নেই, মানে সেই সময়টাও নেই। এখন বাচ্চা কাচ্চাগুলো সব ঘুমিয়ে পড়বে, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করা। আর এদিকে আমি মাংসটায় দই আর লবণ মিশিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তো আছে কাজু আর কিশমিশ ধুয়ে রেখে দিয়েছি, এটা রাইসে দেওয়ার জন্য। আর এই যে ক্যাপসিকাম আর গাজর আর বিনস বিনস টিনস মটর ওসব আর কিছু দিইনি, জাস্ট ক্যাপসিকাম গাজর দিয়ে। আমার রাইস খেতে কিন্তু সিম্পলভাবে বানানোটাই বেশি ভালো লাগে খেতে, আমার তো সেইটাই মনে হয়। যে মশলা কষানো হচ্ছে,
কি বলছে?
পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও।
এবার আমার সাথে একটু কথা বলা।
আর এই যে আমার আদিসোনা, আর এদিকে আমাকে সব জোগাড়জান্তি করে দিয়ে সব সব পেতে শুয়ে শুয়ে সব ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে আর গল্প করছে।
বলা, how are you?
এই যে এ বসে বসে এখন
আমি বলছি, তুই বলছিস কেন? How are you?
ওর পিসি ওকে শেখাচ্ছে, বল হ্যালো বন্ধুরা, ওকে বল। ও তো বলছেই না।
এই সবজিটা তো মানে কালারটা আলাদা আসছে।
আর এদিকে আমার মাংস আমি দিয়ে দিয়েছি, আর মাংস এখন কষানো হচ্ছে সুন্দর করে। দিদি বলছে সাদা লাগছে কেন? আনছি ভিডিওতে মনে হচ্ছে, ভিডিও করছে তো, তো দিয়ে ক্যামেরাতে সাদা সাদা লাগছে।
সাদা সাদা লাগবে কেন? হলুদ দেওয়া নাই না, কাঁচা নাই, মাংসটা যদি তেলে দেওয়া থাকে একটা কালার একটা আলাদা আসে।
দিয়ে তারপরে আবার ঠিক করলাম ক্যামেরার কোয়ালিটিটা, তারপরে আবার ঠিক ঠিক লাগছিলো যে ক্যামেরাতে এরকম লাগবে। তারপরে আমার মাংস রান্না প্রায় কমপ্লিটের দিকে, মানে কষানো হয়ে গেছে, ব্যাস একটু জল দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। মাংস তো পুরো সিদ্ধই হয়ে গেছে। তারপরে মাংস রান্না কমপ্লিট করে এইদিকে আমি বসিয়ে দিয়েছি রাইসের জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি অন্য একটা কড়াইয়ে।
এ হয়ে গিয়েছে, এবার দেখো।
হ্যাঁ, তখন বাজছিল প্রায় রাত সাড়ে নটা বেজে গেছে।
কি?
আর এইদিকে দিদি এখন মেশাচ্ছে রাইসের মধ্যে সব কিছু। চলো আজকের মতো এইটুকু। তোমাদের রাখি পূর্ণিমা কেমন কাটলো নিশ্চয়ই কমেন্টে জানিও। সবাই খুব খুব ভালো থেকো। দেখা হবে নেক্সট ব্লগে।